বুঝতেই পারছো, একদম স্কুল থেকে আসার পর লেগে পড়েছি। আজ শনিবার, হাফ ডে ছিল, তাও স্কুলে খেলা ছিল বলে একটু আসতে দেরি হয়ে গেল। তো এসে খেয়ে দিয়ে লেগে পড়েছি। মানে আজকে স্পেশাল একটা ফুল ফল সবজিতে খাবার দিচ্ছি, সেই কি খাবার সেটা তোমাদের আজকে দেখাবো এবং শেখাবো। আমি তো বলেই দিয়েছি যে আমার চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে কিছু শেখাবো, তার সঙ্গে যারা প্র্যাকটিক্যাল দেখবে, লাইভ মানেই তো প্র্যাকটিক্যাল, তারা আরও উপকার পাবে। তো আজকে সাথে থাকো, দেখতে থাকো যে আজকে আমি কি স্পেশাল খাবার দিচ্ছি। তো চলো দেখতে থাকো। খুব সুন্দর সুন্দর পিটুনিয়া ফুল ফুটেছে দর্শক বন্ধু। তো এই অবস্থায় পিটুনিয়া ফুলগুলোকে মোটামুটি পরিচর্যাটা খুব সুন্দর করতে হবে। দেখো কত সুন্দর সুন্দর কালার। এবার লাগাবো না লাগাবো না করেও অনেক কিন্তু ফুল এনে এনে ফেলেছি। তো এদের স্পেশাল খাবার দেবো, কি সেই খাবার দেখতে হলে সাথে থাকো, আগে দেখে নাও ফুলগুলো কেমন দেখতে হয়েছে। তার সাথে আমার হাতের তৈরি চারা দেখো এক একদিন এক এক রকম রূপ নিচ্ছে, সুন্দর হয়েছে, দেখতে থাকো। চলো আর সাথে যাওয়া যাক। এই নতুন নতুন গাছে প্রচুর ফুল আসছে। এ দেখো লাল ফুল ফুটে গেছে, কালঞ্চ টকটক করছে লাল, সিঁদুরে লাল একদম, কি সুন্দর। এটা লাল, এটা কি কালার হবে বুঝতে পারছি না, দেখা যাক কি কালার হয়। এক একটা এক রকম কালার। ফারুক আহমেদ, দারুণ। Welcome Faruk. আর চন্দ্রমল্লিকা খুব কষ্টে এবার বাঁচিয়েছি, মানে চারবারের বার এইটুকু যে হয়েছে এইটুকুই আমার কাছে একদম কি বলবো স্বর্গের মতন। ভীষণই সুন্দর সুন্দর ফুলের কালার, এগুলোকে যদি বাঁচিয়ে রাখতে পারি দর্শক বন্ধু, আগামীবার আরো সুন্দর হবে। চলো আজকে তোমাদের দেখাবো কি সেই স্পেশাল খাবার, পাওয়ারফুল লিকুইড ফার্টিলাইজার, যেটা দিলে গাছ একদম চকচক করবে, তাকাবে, কথা বলবে। তো চলো সাথে থাকো, আমি নিচে দিয়ে আসলাম, তার আগে একটু চলো। গোলাপের বাগানেও অনেক কুড়ি এসেছে, খুব সুন্দর। এই যে গোলাপ দেখো কত সুন্দর সুন্দর গোলাপ, একদম গাছ ভরে ভরে গোলাপ হচ্ছে। এগুলো কিছু দেশি গোলাপ আছে, কিছু কত বড় বড় গোলাপ হয়েছে দেখো। দর্শক বন্ধু, একটা কথা, যারা গোলাপ করবে তাদেরকে একটা ছোট্ট ট্রিপস দিয়ে দিচ্ছি। দেখবে যে পাপড়ি, তো তোমরা হয়তো কেউ চেনো না, ধরো গোলাপ জাস্ট ফুল দেখে কিনছো, এই যে মোটা যে পাপড়ি, সেই পাপড়ির ফুলটা নেবে। কারণ কেন, এটা কিন্তু শুকিয়ে গেলেও গাছে থাকে, এইটাই একটা প্লাস পয়েন্ট। আর এই যে দেখো, এটা অতটা মোটা না, তো আছে বেশ কিছুদিন। আর কি মিষ্টি লাগছে কুড়িটা দেখো।
তো চলো সেই পাওয়ারফুল আজকে তোমাদের দেখাই কি এমন খাবার, সেই খাবারটা একদম সম্পূর্ণ ফেলে দেওয়া, সেই ফেলে দেওয়া খাবারটাই কিন্তু আজকে তোমাদের দেখাতে চলেছি। চলো আজকে প্র্যাকটিক্যাল দেখাবো। Hobby Of Sulekha চ্যানেলের পক্ষ থেকে তো তোমাদেরকে দেখানো হয়, তাছাড়া আজকে দেখাবো প্র্যাকটিক্যাল খাবার, কি সেই খাবার। তো চলো সাথে থাকো। আজ প্রায় 20 দিন ধরে একটা ড্রাম, কি আছে এই ড্রামে বলছি বলছি, ওয়েট করো। প্রথমে কিন্তু এই ড্রামটা ছিল, এই ড্রামের মধ্যে চায়ের পাতা, ডিমের খোসা, সবজির খোসা, তারপরে তোমার ফলের খোসা যাবতীয় দেবে। তার মধ্যে দেবে ফ্যান ধোয়া জল, মানে ফ্যান জল, চাল ধোয়া জল, মাংস ধোয়া জল, মাছ ধোয়া জল, বিশেষ করে স্পেশাল কিন্তু মাছ ধোয়ার জল। আর একটু সামান্য পরিমাণে একটু গুড় দিয়ে দেবে, আখের গুড়। তার সঙ্গে এক মুঠ দেবে খোল, সেইটা দিয়ে এই দেখো। আর তার মধ্যে থাকছে পচা ভাত, বেশ খানিকটা 1 কিলো মতন, মানে 1 কিলো বলতে মানে ভাতের, এই দেখো আমি আজকেই ঢেলে দিয়েছি, এইটা পচা ছিল, পচিয়ে নিতে হবে। মোটামুটি তোমাকে 10 থেকে 12 দিন পচিয়ে নিতে, দিয়ে এর মধ্যে দিয়ে দাও। এর মধ্যে তাহলে বুঝতেই পারছো কেমন ঘোল, এক ভর্তি ছিল, আমি নিচের গার্ডেনে দিয়ে আসলাম, আজকেই দিলাম। তো এটা বেশ দুর্গন্ধ হবে, তার জন্য এর মধ্যে একটুখানি <clears throat> খাওয়ার চুন অল্প একটু, আর তার সঙ্গে একটু নিম পাতা দিয়ে দাও। শক্তিশালী স্ট্রং একদম লিকুইড ফার্টিলাইজার। এইবার কি করবে, এরকম <clears throat> 10 litre জল নেবে, নিয়ে এই দেখো এটা মোটামুটি 1 লিটারের মতন আমার, এটা 1 লিটারের মতন দিয়ে দিতে হবে। 10 লিটারে 1 লিটার, বুঝতেই পারছো। এবার মিশিয়ে নিলে কি কি ছিল বুঝতে পারছো তো? নাইট্রোজেন থেকে, ভিটামিন থেকে, অ্যাসিড থেকে সব কিছু এর মধ্যে পাবে, ক্যালসিয়াম থেকে সব হয়ে গেল। এবার তো চলো কতটা আমরা দেবো গাছে সেটা আমি দেখাই, তো চলো সাথে থাকো। এবার এই যে পচা অংশগুলো আমি কি করব, এগুলোকে ভালো করে শুকিয়ে নেব। পাশেই দেখো আছে মাটি, আছে বালি, সব কিন্তু পাশে পাশে আছে। ভালো করে শুকিয়ে নিয়ে ভালো করে হাতে চূর্ণ করে নিতে হবে। নিয়ে বেশিরভাগ মানে 50% এটা আর 50% তোমার 50%-এর মধ্যে 40% বালি আর 10%, এই 40% মাটি আর 10% বালি দিয়ে ভালো করে মিক্সড করে ছেঁকে একদম চেলে তুমি বস্তাতে রেখে দাও। তুমি যা লাগাবে, সবজি বলো, ফুল বলো, সব সুন্দর হয়ে যাবে। তাহলে আজকে তোমাদের একটা পাওয়ারফুল লিকুইড ফার্টিলাইজার, তার সঙ্গে দেখালাম মাটি তৈরি। তাহলে বুঝতে পারছো তো দর্শক বন্ধু, যারা Hobby Of Sulekha practical এই যে লাইভ দেখো, তারা কিন্তু হাতে করে যে খাবারগুলো আমি দিচ্ছি সেগুলো কিন্তু দেখতে পাবে। তো চলো, কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে, এদেরকে আমি কতটা করে খেতে দিই। এটা হচ্ছে ভারবেনা, কত সুন্দর কালার। এটা হচ্ছে পয়েন্সিটিয়া, দেখো। এটা হচ্ছে পিটুনিয়া, কি মিষ্টি কালার। জারবেরা। তো এইগুলোকে আমরা কত করে দেবো? দেখো এই গাছগুলো কিন্তু খুব বড়ও না খুব ছোট না, মাঝারি, তাই তো? তাহলে আমরা কতটা দেব? অবশ্যই এই গাছে আমরা 200 করে দেবো, বেশি কিন্তু দেবো না, বেশি দিলে অসুবিধা আছে। 200 থেকে 250 করে দিয়ে দেবো। তো চলো দেখি, এই যে মাপ, এটা ভালো করে গুলে নেবে, এইভাবে কিন্তু 250 করে দিয়ে দাও, একদম গোড়ায় গোড়ায় দিয়ে দাও। এই যে লিকুইড ফার্টিলাইজারটা দিলে কতদিন অন্তর দেবে? অবশ্যই 10 দিন অন্তর দিয়ে দাও, আর কিছু লাগবে না। আর যখন তৈরি করবে মাটি, তখন তো দেখিয়ে দিলাম, ওর মধ্যে একটু ফাঙ্গিসাইড আর একটু নিম পাতা মিশিয়ে গাছ লাগিয়ে দাও। দেখো সম্পূর্ণ জৈবভাবে তোমার বাড়িতে ফুল ফল সবজি হয়ে যাবে, রাসায়নিক কিচ্ছু দিতে হবে না। এইভাবেই যদি তোমরা গাছ লাগাও দর্শক বন্ধু, আর এই তরল শক্তিশালী সারটা দাও, আর কিছু লাগবে না, এতেই যথেষ্ট। বুঝতে পারলে তো? বড় গাছে 500 আর ছোট গাছে 250, ব্যাস দিয়ে দিলে এই হয়ে গেল। তবে যেহেতু এর ভেতরে খোল ভেজানো আছে, তাই খোল ভেজানো জল কিন্তু এই এতে দেবে না, জারবেরাতে। জারবেরা খোল ভেজানো জল একদমই পছন্দ করে না জারবেরা। আর এখানে আছে নন্দিনী, নন্দিনী স্পেশাল একটা ফুল, ঘুমোচ্ছে এখন ওরা, আমি ওদেরকে পটিং করে দিয়েছি। এরা কিন্তু খোল ভেজানো জল খায় না, নিতে চায় না। তাই বলবো এদের দুজনকে বাদে তুমি সব গাছে এই তরল ফার্টিলাইজারটা দিয়ে দাও। দেখো কত সুন্দর তোমার গাছ। আজকে দিলাম, আর দুদিন পর তোমাদের আবারও লাইভে নিয়ে আসবো, দেখবে যে কত সুন্দর। এই এখন নয়নতারা ঘুমোচ্ছে, তাকেও একটু করে খাইয়ে দিলাম। এই যে শরবত, আমরা যেমন অতিরিক্ত গরমে যে শরবত খাই, তেমনি এদেরকে এই 12 মাস এই শরবতটা যদি আমরা দিই, ও আর কিছু লাগবে না দর্শক বন্ধু। এটা হচ্ছে একটা অর্কিড, গ্রাউন্ড অর্কিড।
কেমন লাগলো আজকের ফুল অবশ্যই দর্শক বন্ধু যারা আছো অবশ্যই জানাবে যে Hobby Of Sulekha-র এবার কিন্তু আয়োজন খুব কম, কারণ বিশেষ কারণ বলে দিয়েছি, মানসিকতা ভালো নেই, তার জন্য এবার ফুল কিনবো না কিনবো না করেও অল্প অল্প চলে এসেছে। গত বছর তো প্রচুর ছিল, প্রচুর, তো এবার অল্প অল্প এসেছে, তো অল্প অল্প এসেছে, অল্প অল্পই আর এদেরকে একটু সেবা যত্ন করছি। তো চলো এবার বাগান বিলাসের গাছে যাই। বাগান বিলাস গাছ, এটা হচ্ছে 21 জুয়েল, সবে ফুল এসেছে, এদেরকেও একটু 500 করে খাইয়ে দিই। বুঝতেই পারছো, যখন দেবে এটা অবশ্যই গোড়াটা যেন শুকনো থাকে, তাহলে কিন্তু নিতে পারবে, না হলে নিতে পারবে না। দর্শক বন্ধু, নেওয়াটাও একটু ব্যাপার আছে। দেখতেই পাচ্ছ আমার সব কঙ্কাল ধারণ করেছে, কঙ্কাল হয়ে গেছে। কেন? এক করুন এরা ফুল দিয়ে দিয়েছে, আমি তাদেরকে ছেটে দিয়েছি, আবারও ফুল নেব বলে। তবে এইটা বারবারা কাস্ট অনেক দিন হয়ে গেল, এদের বয়স মোটামুটি 2.5 মাস হয়ে গেল, 2.5 মাস একভাবে ফুল দিচ্ছে। এটাও তাই, এটা একভাবে ফুল দিচ্ছে, এদিকে ছিল এদিকেও ছিল। আমার ছোট্ট নাতি লাঠি দিয়ে বাড়ি মেরে মেরে ভেঙে দিয়েছে। আজকে তাহলে তোমাদের একটা সুন্দর লিকুইড সার দেখালাম দর্শক বন্ধু, এগুলো তোমরা ইউজ করো, খুব ভালো। কি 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 গাছে দিতে হয় সেটাই তোমরা দেখে নাও। মোটামুটি বাগানে যে গাছগুলো আছে সবই দেবে, শুধু বললাম ওই জারবেরাতে দেবে না, কারণ জারবেরা এইটা খাবে না। জারবেরার ভেতরে খোল, এর ভেতরে যে খোল আছে খোলটা কিন্তু জারবেরা সহ্য করতে পারে না, এটাই হলো ব্যাপার। একটা গাছ দেখায় দর্শক বন্ধু, স্মৃতি রেখে যায়, স্মৃতি রেখে যায়। গাছটার নাম, এই যে গাছটা দেখছো, এই গাছটা একজন ভদ্রলোক, বাড়ি নওদা, নাম কি যেন নাম দাদাটার, আহমেদ না যাই হোক, উনি রিসেন্ট মারা গেছেন, 1 মাস হলো। আমাকে হাতে করে এই গাছটা দিয়েছিল। আজকে উনি নেই পৃথিবীতে, কিন্তু আজ গাছটা আছে। তাই বলবো দর্শক বন্ধু, বেশি করে গাছ দান করো, যাতে তোমার অবর্তমানেও সেই গাছটা দেখে আরেকজন অনুপ্রেরণা পায়। আজকে উনি নেই পৃথিবীতে, কিন্তু এই গাছটার দিকে তাকালে কিন্তু এই দাদার কথা আমার মনে পড়ে। এর পাশ দিয়ে আরও গাছ বেরোচ্ছে, আমি এই গাছগুলো তুলে আরও পাঁচটা মানুষকে দিলে আমারও ভালো লাগবে যে না, যিনি দিয়েছিলেন তিনি আজকে অনেকের বাড়িতেই রয়ে গেছেন। গাছ দান করা খুবই ভালো, গাছ দান করাটা একান্ত দরকার দর্শক বন্ধু, কারণ স্মৃতি থেকে যায়, কোন মানুষ কখন চলে যায় কেউ তো বলতে পারে না। তাই বলবো গাছ দান একান্ত দরকার। নতুন নতুন যে গাছগুলো এসেছে আমার, মোটামুটি সুন্দর সুন্দর ফুল চলে এসেছে। আর এটা হচ্ছে আমার নিজের হাতের তৈরি চারা, এই দেখো ক্যালিফোর্নিয়া গোল্ড। আমি পার্থ প্রচুর চারা করেছি, প্রচুর। আর এই যে হচ্ছে কালঞ্চ, মোটামুটি সুন্দর সুন্দর ফুল ফুটছে দর্শক বন্ধু। কালঞ্চ খুব ভালো লাগছে। কালঞ্চ দেখো একটা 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 ফুটেছে, তাই আলো হয়ে আছে, ভীষণই ভালো লাগছে। এগুলো সব আমার নতুন, খুবই অল্প অল্প দিচ্ছি, বেশি দিচ্ছি না, ভীষণ পাওয়ারফুল। এই যে পচা ভাতটা দেখছো না, এই পচা ভাত হিউমিক অ্যাসিডের কাজ করে। হিউমিক অ্যাসিড কি করে না, এই যে গাছটার নিচে যে শিকড়টা আছে, শিকড়ের কার্যক্ষমতাকে বৃদ্ধি করে। আর যে খাবারগুলো আমরা দিই সেই খাবারের গ্রহণতা মানে গ্রহণ করার প্রবণতাকে বাড়িয়ে দেয়। তাই আমরা হিউমিক অ্যাসিড ব্যবহার করি। কিন্তু আমরা সাধারণভাবে হিউমিক অ্যাসিড কোথা থেকে পাবো? পচা ভাত থেকে। তাহলে পচা ভাত, বাড়িতে যে ভাতগুলো এক্সট্রা হয় সেগুলো ফেলে না দিয়ে দর্শক বন্ধু তুমি তোমার এই গাছগুলোতে দাও, দেখো কত সুন্দর হবে। দেখো কি সুন্দর ফুল ফুটেছে। অবশ্যই তোমরা বলবে একদম নিত্য নতুন নতুন এসছে আমার বাড়িতে, কি রূপ এদের, দেখো কি সুন্দর চকলেট কালার একদম। এক এক সময় এক এক রকম কালার হচ্ছে। আমি এমনি ধরো মাছ ধোয়ার জল সব সময় এদেরকে দিই। মাছ যতবার ধুই ততবার জল কিন্তু আমি ফেলি না, ততবারই কিন্তু মাছ ধোয়ার জল এতে দিই। তাতে কি হয় বলো তো, এতে আমাদের একটাই সুবিধা যে সম্পূর্ণ জৈব। মাছ ধোয়া জল একান্ত দরকার প্রত্যেকটা গাছে, মাছ ধোয়া জল না হলে হবে না। আবারও এক বালতি নিয়ে আসি, নিয়ে এসে দিয়ে দেবো। চলো আরেকটু এই জল ভরতে ভরতে আমাদের নতুন নতুন যে গাছগুলো, বিশেষ করে এই যে এই শাড়িটা দেখো, এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটা হচ্ছে একদম নতুন গাছ এসেছে, 11টা নতুন গাছ এসেছে। নতুন গাছগুলোর এত সুন্দর সুন্দর ফুল এসেছে, দারুণ দারুণ কালার, দারুণ। আর আমার কাছে তো ছিল কিছু গাছ, সেটা তো তোমাদের দেখিয়েছি, সেগুলো বেশ বড় বড় হয়ে গেছে। এদের বয়স মোটামুটি, এদের 1.5 বছর, আর এদের বয়স এই কেবলই 2 মাস হয়েছে। আর এদের বয়স ধরো ও এখন 1 বছর হয়নি মাঝেরটা, তার মানে বড় মেজো সেজো, এই তিনটে স্টেপে কিন্তু আমি সাজিয়েছি দেখো আমার গাছগুলোতে। তবে যখন ফুটবে একসঙ্গে অসাধারণ লাগবে, অসাধারণ। চলো জলটা নিয়ে আসি। এখানে আছে মাছি গাঁদা, দেখো কি সুন্দর ফুল ফুটে গেছে, এই দেখো। তারপরে অস্ট্রেলিয়ান স্ট্রবেরি, এই যে অস্ট্রেলিয়ান স্ট্রবেরি। এখন অ্যাডিনিয়ামের রিপোর্টিং করবে না, একদম ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক কে করে নেবে। কিভাবে করবে একদম সম্পূর্ণ তথ্য কিন্তু Hobby Of Sulekha থেকে পেয়ে যাবে। স্পেশাল মানুষের দ্বারা প্রশিক্ষণপ্রাপ্ত যে সকল যারা প্রশিক্ষণ দেন সেই ব্যক্তির কাছ থেকে কিন্তু আমি তোমাদের, আমি যেভাবে পটিং করব তোমরাও করে নেবে, দেখবে খুব ভালো হবে। আমি স্পেশাল যে মানুষগুলো আছে তাদের কাছ থেকে আমি শিখে তারপরে আমি নিজে অ্যাপ্লাই করি। এই দেখো ডায়ান্থাস প্রথম ফুটলো। আর এই যে এস্টার, এস্টার কিন্তু অনেক দিন আগে থেকেই ফুটেছে। আর বেগুনিয়া গত বছর থেকে আছে, এখনো ফুল দিল না। কিছু কিছু গাছ ফুল দেয় আর কিছু কিছু গাছ ফুল দেয় না, এটাই হলো ব্যাপার। আমাদের বাড়ি এখন রং হচ্ছে, দেখো সব আমার গাছ ওপর থেকে নামানো হয়ে গেছে। আর আমার এই বাগান থেকে কালকে আমাদের ওই মন্দিরে পুজো আছে, সব সাজে সাজে রব। ওইখানে দেখো লাস্টে একটা মন্দির আছে, ওইখানে আমরা কাল সারাদিন থাকবো। এই যে মন্দির, সব গোছান গাছান চলছে, কাল আমাদের পুজো। এখান থেকে আমার মোটামুটি 3টে পুজো হলো, 3টে আখ পেরে নিয়ে আমি সেই আখটা কিন্তু ঠাকুরকে দিচ্ছি। কতটা যে শান্তি হচ্ছে দর্শক বন্ধু, কি বলবো, যে নিজের গাছের আখ কেটে ঈশ্বরকে দিলাম, দিচ্ছি, ভীষণই আনন্দ হচ্ছে, ভীষণই, এ বলার কিছু নেই, খুবই ভালো।
এই যে আখগুলো দেখছো, এগুলো হচ্ছে দেশি আখ। আখগুলো খুব সুন্দর হয়েছে। আর এই দিকটা আমি লাগিয়েছিলাম, 60 টাকা করে নিয়েছিল ফিলিপাইন্স আখ, একটা গাছের দাম। এখন আমি অনেকগুলো গাছ তৈরি করার দক্ষতা রেখে গেছি, মানে রাখতে পারছি, কিন্তু দর্শক বন্ধু এই আখটা উই পোকায় কেটে দেয়, মানে ভেঙে দেয়, নষ্ট করে দেয়, কিন্তু এই আখটা দেয় না। তাই বলবো, বারবার করে বলবো যে দেশি আখ লাগাও, এখন আখ লাগানোর উপযুক্ত সময়, তাই বেশি করে আখ লাগাও। এবার এই যে অপরাজিতা গাছে দিয়ে দেবো, মানে যে গাছগুলো আছে সব গাছগুলোতেই দেব, তাহলে ভীষণই সুন্দর হবে। আর কতটুকু আছে দেখো, একবার কিন্তু এগুলো পচে গিয়ে জলটা নিয়ে নিয়েছি, এতে আছে। আর এই আবারও কাঁচা দিচ্ছি অর্ধম, মানে এক হবে আর এক দেব। অনবরত চলছে আমার এই কারখানা, এইভাবেই কিন্তু আমার 12টা মাস চলে। এবার কিছুটা আছে দিয়ে দিই। সবাই কিন্তু এগুলো নাড়তে পারবে না, বিশেষ করে যেমন নার্সিংহোমে দেখবে সবাই কিন্তু রুগীদের সেবা করতে পারে না, তাই না? এমনি আমি যে এই পচা গন্ধ টন্ধ আমি ব্যবহার করি, এগুলো কিন্তু আমার ছেলে মেয়ে বা আমার হাজব্যান্ড পারবে না। একমাত্র যারা সেবামূলক কাজ করে তাদের পক্ষেই সম্ভব, কিন্তু যারা লাক্সারি জীবনযাপন করে তাদের পক্ষে সম্ভব না এইসবগুলো নাড়াঘাটা করা। হ্যাঁ, যাদের বিশেষ মানে কি বলবো, যারা এগুলো নাড়াঘাটা করবে না তারা পয়সা দিয়ে বেশি বেশি করে কিনে নিয়ে আসবে। গাছকে মোটা করার জৈব, এগুলো তো আমরা খাবার দিচ্ছি, আর যদি রাসায়নিক নাও তো প্রচুর পাওয়া যায়, প্রচুর। এই দেখো আমার ক্যাপসিকাম গাছ, তারপরে এই যে দেখো এটা হচ্ছে পানাতে ধনে পাতা, কত সুন্দর হয়েছে দেখো। অনেক কিছুই আছে এখানে দেখার বিষয়। সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছি। এখানে আছে শীতকালীন দোপাটি গাছ, দেখো পাতলা পাতলা দোপাটি গাছেও ফুল ফুটে গেছে। এটাই যদি গ্রীষ্মকালে হতো, এই দেখো গ্রীষ্মকালের গাছ এখনো ফুল দিচ্ছে, আর কত ফল হয়ে গেছে। কোন কোন গাছে দিলাম আর কোন কোন গাছে দিলাম না, এটা তো তোমরা আজকে দেখতে পেলে। হ্যাঁ, এটা কারি পাতা গাছে আমার মিলিবাগ লেগে কারি পাতা গাছটাকে আমার শেষ করে দিল। আর এখানে আছে দেখো অনেকগুলো গাছ বস্তাতে আমি লাগিয়েছি, এখনো কি সুন্দর ফুল হচ্ছে দেখো, অনেক ফুল ফুটছে। এই দেখো একটা, এই একটা, আর সাদা থোকা, এটা পুরো সাদা থোকা। এই যে খাবারটা, এইটা কিন্তু অপরাজিতা গাছে ভীষণই ভালো।
অনেকটা বড়, তাই মোটামুটি 2 লিটার দিয়ে দিলাম। এখানে অনেকগুলো গাছ আছে, এই খাবারটা দিলে এ 12 মাস ফুল দেবে। আমি তোমাদের বলে দিলাম যে কিভাবে খাবারটা তৈরি করতে হবে। আবারও বলবো দর্শক বন্ধু, ওই যে দূরে দেখছো দুটো ড্রাম, ওই ড্রামের মধ্যে তোমার বাড়ির যাবতীয় আনাজপত্র, বাসি ডাল, খারাপ বেসন, মুড়ি যা আছে বাড়িতে সব ঢেলে দাও ওখানে। ফ্যান দাও, তারপরে চাল ধোয়া জল দাও, মাছ ধোয়া জল দাও, তারপরে মাংস ধোয়া জল দাও, পচা ভাত দাও, সব কিছু দিয়ে দাও। দিয়ে একদম 25 দিন মতন এটা পচিয়ে নাও। দিয়ে বারবার ওর ভেতর জল দিয়ে যে জলটা বেরোচ্ছে সেই জলটা সঙ্গে আরও জল মিশিয়ে দিয়ে দাও। দেখো আর কিচ্ছু লাগবে না, কিচ্ছু না। এইভাবে তুমি তোমার স্বাদের গাছপালাগুলোকে মানুষ করো। এবার মাঝে মাঝে যদি হয় তো 6 মাস অন্তর তুমি রাসায়নিক সার দিতেই পারো। আমি সব গাছেই মোটামুটি দিয়ে দিলাম। খোল ভেজানো জলটা আমার কমই দেওয়া হয়, কারণ খোল ভেজানো জলটাও বড় বাজে ব্যাপার, ওটাও খুব গন্ধ আসে, ওটা নাড়াঘাটা করা খুব মুশকিল। এখানে দেখো ঝুড়িতে কিছু সবজি গাছ লাগানো হয়েছে, তবে এই গাছটা খুব সাবধান। আমি খুব শখ করে এই গাছটা লাগিয়েছি দর্শক বন্ধু। একটা গাছে কতগুলো ফুল এসেছে, এই গাছে কিন্তু কোনো এইসব জল দেয়া যাবে না, প্লেন জল ইউজ করতে হয়। এখানে আমার দেখো ঝুড়িতে সব গাছ আছে, একটু একটু করে সব দিয়ে দিই। মোটামুটি আজকে সবাইকে একটু করে শরবত খাইয়ে দিলাম, প্রত্যেককে প্রত্যেককে। আমি যদি প্রতি 7 দিন অন্তর দিই খুব সুন্দর দেখতে হবে, কিন্তু সময় পাই না, যেহেতু আমি টিচার, এটা দেওয়ার আমি একদম সময় পাই না। তাই আমার গাছগুলো দেখো না খুব একটা ভালো হয়নি, মোটামুটি হয়েছে। এগুলো কিন্তু একদম মাটি ছাড়া, ওই জৈব মাটিতে, তারপরে কোনোটা আছে নারকেলের ছোবায়, কোনোটা আছে সবজির খোসায়, কোনোটা আছে কাঠের গুঁড়ো। এইভাবে আমি এক একটাতে এক এক রকম লাগিয়েছি, কোনটাই ভালো হয়। দেখো আমার হাতে তৈরি গোলাপ গাছ, গোলাপের ডাল কেটেছি আর এইখানে রোপণ করে দিয়েছি। দেখো কি সুন্দর হয়ে গেছে, আবার কতগুলো কুড়িও চলে এসেছে, কি মিষ্টি লাগছে দেখো, একদম লাইট পিঙ্ক আর হোয়াইট।
একই দুটো ফুল। আমি এইভাবে চারা করতে যাচ্ছি, চারা করতে যাচ্ছি, কত চারা তৈরি করি, ভীষণ ভালো লাগে চারা তৈরি করতে। এখানে হচ্ছে আমার সব বাগান বিলাসের কাণ্ডগুলো কেটেছি, রোপণ করে দিয়েছি, যদি হয়। এটাই হচ্ছে ব্যাপার। দর্শক বন্ধু, আজকে অনেকক্ষণ থাকলাম, চলো একটা গাছের কাছে তোমার নিয়ে যাই। অনেকে বলে যে ড্রাগনের কুশি বেড়ায় না, তবে দেখো আমার বাগানে তো দেখেছো এর আগে একটা ফুলকপি গাছের চারটে ফুল, তেমনি আজকে তোমাদের দেখাতে চলেছি একটা গাছে কত কুশি। দেখো, চোখটা সরাবে না, দেখতে থাকো, চোখ সরাবে না। দর্শক বন্ধু, অসাধারণ গাছ, এসব গাছকে প্রাইজ দেওয়ার মতন যে একটা গাছে এত কি করে কুশি বেরোলো, কি এমন গোপন ট্রিপস ছিল এখানে। হ্যাঁ সত্যি তাই, আমি বারবার ফুল আনিয়েছি যেমন ড্রাগন গাছে, তেমনি এবার আমি দেখে অবাক যে একটা গাছে কত কুশি বেরিয়েছে, আমি কোনটা ছেড়ে কোনটা নেব। আশা করছি সকলকেই নেব, সকলেই আমার বাগানে স্বাগত। প্রত্যেকটা কাঁটা থেকে দেখো কুশি বেরিয়েছে। এ আশ্চর্য ঘটনা, আশ্চর্য আশ্চর্য ঘটনা কিন্তু হবি ও সুলেখার গার্ডেনে হয়। যেমন একটা গাছে চারটে ফুলকপি, এটা তো একটা আশ্চর্য, আমি কোনোদিন দেখিনি। আচ্ছা, এক ধরনের গাছ আমার দুটো দরকার ছিল, আমি অনেকগুলো লাগিয়েছিলাম, দুটোই হয়েছে। আচ্ছা, গত সারদা মায়ের পুজো হলো 1 তারিখে, সেখানে আমার মূলো দরকার ছিল দুটো, লাল মূলো, দুটোই হয়েছে। মানে এই সব গল্পগুলো করলে হয়তো তোমরা ভাববে যে ম্যাডাম কি বলছে, সত্যিই তাই, আশ্চর্য আশ্চর্য ঘটনা কিন্তু এইখানে ঘটে যায়। এর আগেও তাই অনেক অনেক ঘটনা হয়েছে। তো সত্যি এগুলো আর কিছুই না, ওদেরকে আমি ভালোবাসি বলে ওরা এত ভালোবাসা আমাকে দিচ্ছে। আমি মন প্রাণ দিয়ে ওদের ভালোবাসি, তার জন্যই ওরা একদম দুহাত ভরে আমাকে এইগুলো দিচ্ছে। লাস্ট আমি কি ভারী খাবার দিয়েছি দেখে নিও, তাহলেই বুঝতে পারবে যে এত খুশি কেন আসলো। খুব মানে কি বলবো, প্রাউড ফিল করি না, আমি একসময় গাছ সম্পর্কে কিছুই জানতাম না, কিন্তু আজ আমি গাছের কি এমন শিখলাম যে এত সুন্দর সুন্দর দারুণ দারুণ মিরাক্কেল হচ্ছে আমার বাগানে। সত্যি এটা আশীর্বাদ দরকার, সেটা আল্লাহ বলো, কৃষ্ণ বলো, যা গড বলো, যাই বলো না কেন, তাদের আশীর্বাদ দরকার। সেই আশীর্বাদ সত্যি এই ড্রাগন প্রজেক্টে এর ওপর এসে পড়েছে, তার জন্যেই আজকে এত বেরিয়েছে। আর আমার কোনো কিছুকে মারতে ইচ্ছা করে না, এত খুশি খুশি ওরা এসেছে ফল দেওয়ার জন্য, যদি সবকটাকে মেরে ফেলি তাহলে তো ওদের আর ফল দেওয়া হবে না। তাই যতটা পারবো, যদি ওরা বড় হয় অবশ্যই রাখবো। গ্রিক স্টুডিও দারুণ দিদি, <laughs> এর জন্য আমাকে পুরস্কার দেওয়া দরকার যে এত খুশি আনতে পেরেছি। আমি অবাক হয়ে যাই, এই Hobby Of Sulekha-র গার্ডেনে এমন এমন আশ্চর্য ঘটনা, এর আগে একটা ফুলকপিতে চারটে ফুলকপি, আর এখন হঠাৎ করে আজকে এসে দেখছি এত, এই মাথা খারাপ নাকি, এত কুশি কি করে বেরোলো? সত্যিই আশ্চর্য আশ্চর্য ঘটনা, এদেরকে ভালোবেসে পেয়ে যাচ্ছি। যারা বাগানবিলাস গাছ করছে তারাও কিন্তু সুন্দর সুন্দর ফুল আনছে। সত্যি তাই, এক একজনের এক এক রকম ভগবানের আশীর্বাদ তার মাথায় বর্ষিত হচ্ছে। সত্যি এগুলো আমাদের পাওনা এবং আমাদের যে পরিপূর্ণভাবে আমরা সেবা করছি সেটা আমাদের প্রাইজ, পুরস্কার। অনেকক্ষণ বকবক করলাম দর্শক বন্ধু, আজকে তোমাদের স্পেশাল খাবার দেখালাম। আর গ্রিন স্টুডিও চলে এসেছে, দেখছো তো, খুব ভালো লাগলো, তাই তোমাদের শেয়ার করলাম। আরও আছে, অনেক আছে, একটা গাছের কাছে এসেছি, অন্যান্য গাছগুলো তো আছেই। কি কি খাবার দিয়েছি না দিয়েছি আসছে খুব তাড়াতাড়ি ভিডিও, তোমরা চোখ রেখো। আজকে এইটুকুই, আবারও দেখা হবে নতুন কিছু যদি পাই বাগানে, সেইটা নিয়েই তুলে ধরবো তোমাদের। এবং এই রকম নতুন নতুন টিপস পেতে তোমরা শুধু লাইভ দেখে যাও, লাইভ। অনেকে তো ভিডিও দিচ্ছি কিন্তু ভিডিও দেখতে চাইছে না, তার জন্যই আমি লাইভ প্রতিদিন করি এবং প্রত্যেকটা আপডেট দিচ্ছি যাতে আমার সুধী দর্শক বন্ধুদের অনেক অনেক উপকার হয়। আজকে এইটুকুই, সকলে খুব ভালো থেকো, আবারও বলবো সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।